আবারও অনেক দিন পর আপনাদের সামনে। ক্লাস, ট্রেড সব কিছু নিয়েই একটু ব্যস্ততার মধ্যে চলছে, তাই ভিডিও দেওয়ার সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, চেষ্টা করব মাঝে সাঝে ভিডিও দেওয়ার। তো ইন্ডিয়ার সবথেকে বড় ইভেন্ট কাল সম্পূর্ণ হলো। তো ফাইনালি 2025-26 ফিনান্সিয়াল ইয়ারের বাজেট পেশ করা হলো, যেটার উপর ডিপেন্ড করে দেশের ইকোনমি এবং স্টক মার্কেট এবং বিভিন্ন কোম্পানি রান করবে। তো একবার ওভারভিউ করে নিই মেন মেন পয়েন্টগুলো এবং কোন কোন সেক্টর বেনিফিটেড হবে এবং কোন কোন সেক্টরের জন্য ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল আজকের এই বাজেট। তো নেক্সট বাজেট আসার আগে শুধুমাত্র বিহারেই ইলেকশন আছে, তাই বিহার নিয়ে এই বাজেটে একটু বেশিই ছিল। তো সামনে ইলেকশন থাকলে সেবারের বাজেট তুলনামূলক ভালো হয়, সেটাই আমরা আশা করি। তো আমাদের বাজেটে মোটামুটি ফোকাস থাকে গভর্নমেন্ট স্পেন্ডিংয়ের ওপর, যেটা এবারের বাজেটে একদম মিউটেড ছিল। 2024-25 ফিনান্সিয়াল ইয়ারে ক্যাপেক্সের লক্ষ্যমাত্রা ছিল 11.11 লাখ কোটি টাকা, যেটা এবারে সামান্য কিছুটা বাড়িয়ে 11.21 লাখ কোটি টাকা হয়েছে, যার জন্য বিশেষ করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানিগুলোতে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে, যেমন cement sector, railway infrastructure, infra company, metal কোম্পানিগুলোতে। এইরকম নয় যে অ্যালোকেশন হয়নি, অ্যালোকেশন হয়েছে, কিন্তু আগের যে ফিনান্সিয়াল ইয়ারের তুলনায় সেটা ফ্ল্যাট হয়েছে, যার কারণে আমরা একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেখছি। তো এবারের বাজেটে একটু বেশি আশা করেছিলাম ডিফেন্স সেক্টর নিয়ে, কারণ গ্লোবালি যেসব কিছু ঘটছে সেই সব কারণের জন্য। তো এই সেক্টরে অ্যালোকেশন কিছুটা বেড়েছে, কিন্তু যে অ্যামাউন্টটা বেড়েছে তার মধ্যে বেশিরভাগটাই স্পেন্ডিং হবে ম্যান পাওয়ার স্পেন্ডিং, মানে সোলজারের স্যালারি, পেনশন এইসব কিছু দিতে। এটা ভালো, কিন্তু ডিফেন্স কোম্পানিগুলোর জন্য ভালো না, কারণ নতুন অর্ডার বা নতুন ইকুইপমেন্টের অর্ডার যতক্ষণ না পাবে ততক্ষণ আগের মতো করে স্টক প্রাইস গ্রো করবে না এবং কোম্পানিগুলো গ্রো করবে না, যার কারণে আমরা SHARE প্রাইসে একটা শার্প ফল দেখলাম। এর সঙ্গে রেলওয়ে সেক্টরেও একই ঘটনা, সেখানেও আমরা ডিক্লাইন দেখেছি স্টক প্রাইসে। মানে যেভাবে রেল দুর্ঘটনা বাড়ছে তাতে সবাই আশা করেছিল রেলওয়ে ইনফ্রাতে সরকার একটু বেশি খরচা করবে, কিন্তু বাস্তবে সেটা হয়নি, যার কারণে স্টক প্রাইসে আমরা ডিক্লাইন দেখছি। অ্যাকচুয়ালি এই দুটো সেক্টরের STOCK একটা হোপের সঙ্গে চলছিল, সেটা পুরো না হতেই আমরা শার্প ফল দেখলাম। তো সব কিছুর মধ্যে একটা জিনিস ভালো হয়েছে, সেটা হলো ট্যাক্স রিলিফ। ইনকাম ট্যাক্সের স্ল্যাব বাড়িয়ে সেটা 12 লাখ করা হয়েছে। মানে আপনি যদি স্যালারিড পার্সন হন বা ছোটোখাটো বিজনেস করেন, তাহলে ইয়ারলি 12 লাখ পর্যন্ত আপনার ইনকামের কোনো ট্যাক্স পে করতে হবে না, যেটা খুবই ভালো, কারণ মিডল ক্লাস মানুষের হাতে বেশি টাকা থাকবে এবং আরও বেশি স্পেন্ডিং করবে, যার জন্য কনজামশন সেক্টরের কোম্পানিগুলো বেনিফিটেড হবে, like FMCG, consumer durable, auto company, tourism সেক্টরেও benefited হবে। কারণ মিডিল ক্লাস মানুষের হাতে টাকা থাকলে কোথায় কোথায় খরচা হতে পারে সেটা একবার ভাবুন এবং তার বেনিফিট কোম্পানিগুলো ভাবুন। আমার মনে হয় এর সাথে যদি ইনফ্রাতে স্পেন্ডিং সরকার বাড়াতো তাহলে আরও ভালো হতো, কারণ এই সেক্টরেই বেশিরভাগ আনঅর্গানাইজড মানুষ কাজ করেন, মানে দৈনিক খেটে খাওয়া মানুষ, তারা আরও বেনিফিটেড হতো এবং ইকোনমিকে আরও বুস্ট আপ করতো। আর এই রকম মানুষের সংখ্যাই বেশি এবং এদের ইনকামও অত হয় না যে এরা ট্যাক্স রিলিফ থেকে কিছু বেনিফিট পাবে। তাই আমার মনে হয় ক্যাপিটাল এক্সপেন্ডিচারের অ্যামাউন্টটা ইনক্রিজ করলে আরও বেটার হতো। তো যাই হোক, এবার দেখে নিই কোথায় কোথায় সরকার বেশি ফোকাস দিয়েছে। ফার্স্ট এগ্রিকালচার। এগ্রিকালচার এবং রুরালের গ্রোথের জন্য অনেকগুলো যোজনা এনেছে, যেখানে 100টা ডিস্ট্রিক্টের প্রায় 1.7 কোটি কৃষক উপকৃত হবেন, যেখানে কিষাণ ক্রেডিট কার্ড দেওয়া হবে, যেটা বাড়িয়ে 7.7 কোটি কৃষক, মানে বেশি সংখ্যক কৃষককে এই সুবিধা দেওয়া হবে এবং লোন অ্যামাউন্ট বাড়িয়ে 5 লাখ টাকা করা হয়েছে। এছাড়া কটন প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য 5 ইয়ারের মিশন সরকার চালাবে। সেকেন্ড হলো MSME, micro small medium enterprise, এবং এর সাথে মেক ইন ইন্ডিয়া কীভাবে বাড়ানো যায় তার জন্য মাইক্রো এন্টারপ্রাইজ কোম্পানিগুলোকেও 5 লাখ টাকার লোন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং প্রথম বছরেই এইরকম 10 লাখ ক্রেডিট কার্ড ইস্যু করা হবে। এতে ছোট স্কেলে ম্যানুফ্যাকচারিং করা কোম্পানিগুলো বেনিফিটেড হবে এবং এর সাথে লেবার ইনসেন্টিভ সেক্টর যেমন লেদার সেক্টর, এখানে 22 লাখ এমপ্লয়মেন্ট হবে। এছাড়া ফুড প্রসেসিং সেক্টর এবং টয় সেক্টর ফোকাসে থাকবে, যাতে মেক ইন ইন্ডিয়া প্রোডাক্টকে আরও বাড়ানো যায়। এছাড়াও মেক ইন ইন্ডিয়াকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু স্পেসিফিক আইটেমের ওপর কাস্টম ডিউটি এক্সামশন করছে, like open sale for LED, LCD TV, capital goods for lithium ion battery of mobile and electric vehicle, মানে এইসব জিনিসের ওপর কর ছাড় দেওয়া হচ্ছে। তো এছাড়াও আরও অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো আমাদের স্টক মার্কেট রিলেটেড নয়, তাই জন্য আমি ডিসকাস করলাম না। তো নেক্সট আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, সেগুলো একবার দেখে নিই। ফার্স্ট হচ্ছে এক্সপেন্ডিচার। তো এখানে দুটো ভাগে ভাগ করা আছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার আর রেভিনিউ এক্সপেন্ডিচার। তো ক্যাপিটাল এক্সপেন্ডিচার নিয়ে এতক্ষণ বললাম যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার যত বাড়বে ততই সেই দেশের ইকোনমির জন্য ভালো। তো এখানে স্পেন্ডিং বাড়লে সেটা জিডিপির ওপর পজিটিভ ইম্প্যাক্ট ফেলে, জব ক্রিয়েশন হয়, যেটা গুড ফর the economy. এবং নেক্সট হচ্ছে রেভিনিউ এক্সপেন্ডিচার, মানে গভর্নমেন্ট এমপ্লয়িকে স্যালারি বা পেনশন দেওয়ার পিছনে সরকার কত খরচা করে। অ্যাজ পার ইকোনমিস্ট এটা যত কম হবে ততই সেই দেশের জন্য ভালো। নেক্সট আরও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হলো ফিসক্যাল ডেফিসিট। ফরেন ইনভেস্টাররা এটার ওপর ফোকাস করে অনেক কিছু সিদ্ধান্ত নেয়। ফিসক্যাল ডেফিসিটটা কি? সরকার যেটা রেভিনিউ ইনকাম করছে সেটা থেকে খরচ বাদ দিলেই যেটা বেরোয় সেটাই হচ্ছে ফিসক্যাল ডেফিসিট। ধরুন সরকার 100 টাকা ইনকাম করে কিন্তু খরচা 150 টাকা, তাহলে এই বাকি 50 টাকাটা কোথা থেকে আসবে? নিশ্চয়ই লোন নিতে হবে বা সরকারি কোম্পানির হোল্ডিংস বিক্রি করতে হবে। তো এই কারণেই ফিসক্যাল ডেফিসিটটা বাড়ে এবং এর হিসাব জিডিপির সঙ্গে তুলনা করেই বার করা হয়। তো এবারে সরকার লক্ষ্যমাত্রা নিয়েছে ফিসক্যাল ডেফিসিট জিডিপির 4.4% হবে, যেটা খুবই ভালো পদক্ষেপ। তো একদম শেষে কিছু মেজর আইটেমের ওপর স্পেসিফিক খরচ করবে, যার মধ্যে সবথেকে প্রথমে আছে ডিফেন্স, তারপর rural development, next home affairs, agriculture, education, health, telecom ইত্যাদি। এইসব ব্যাপারগুলো অতটা ডিসকাস করলাম না, জাস্ট মেন মেন পয়েন্টগুলো ডিসকাস করে নিলাম। তো ওভারঅল মোটামুটি বাজেট ঠিকঠাকই ছিল, ক্যাপিটাল এক্সপেন্ডিচার যদি আরেকটু বেশি করতো তাহলে আরও ভালো হতো আমাদের ইকোনমির জন্য। এবং ট্যাক্স স্ল্যাবের ব্যাপারটা সবথেকে বেশি পজিটিভ ইম্প্যাক্ট ফেলেছে, বিশেষ করে মিডিল ক্লাস মানুষদের জন্য। এছাড়া সরকার আরও একটা বড় স্টেপ নিতে চলেছে, যেটা হবে নেক্সট উইকে, সেটা হলো ট্যাক্স রিফর্ম। মানে সরকার নতুন ইনকাম ট্যাক্স বিল নিয়ে আসবে। এতদিন ধরে যেটা চলছিল সেটা 1961-এর অ্যাক্ট, তাই এবারে সেটা পরিবর্তন হতে চলেছে এবং আগের থেকে অনেক সহজ হতে চলেছে এবং শোনা যাচ্ছে ডাইরেক্ট ট্যাক্স রিফর্ম আসতে পারে। তো এটাই ছিল মোটামুটি বাজেট। এবার যদি মার্কেটের কথা বলি, নিফটি এখনও 200 EMA এর নিচে ট্রেড করছে। ওপর দিকে যতক্ষণ না 24,000 থেকে 24,200 লেভেল টপকাচ্ছে ততদিন পজিটিভ কিছু দেখছি না। আর উইকলি টাইম ফ্রেমে যদি এটাকে শিফট করি তাহলে একটা বুলিশ এনগালফ ক্যান্ডেল বানিয়েছে লাস্ট উইকে। হতে পারে সামনের দিনে এখান থেকে কিছুটা রিভার্সাল এলো এবং 23,800 থেকে 24,000 লেভেল থেকে আবার ফল করলো। তাই লেভেলগুলো মার্ক করে রাখবেন। তো বাজেটের জন্য প্রথমে যে যে সেক্টরগুলো বললাম সেখানে ফোকাস রাখতে পারেন এবং এর সঙ্গে অ্যালকোহল রিলেটেড স্টকগুলো ওয়াচ লিস্টে রাখতে পারেন। এর আগের ভিডিওতেও আমি এইগুলো নিয়ে ডিসকাস করেছিলাম। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করছি। যদি এই ইনফরমেশন আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড SHARE করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।